আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কক্সবাজার সমুদ্র সৈকত আমাদের হোটেল থেকে আমরা দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢেউ। কি সুন্দর অপরূপ দৃশ্য। Hotel Ocean Paradise. খুব সুন্দর। আমরা আছি এখন Best Western Heritage, hotel Best Western Heritage. খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স। কক্সবাজারের ঢেউগুলি স্পষ্ট। সমুদ্রে গোসল করার দৃশ্য। কি সুন্দর দৃশ্য, ঢেউ, সামুদ্রিক ঢেউ। ওই যে গাছটাতে কৃষ্ণচূড়া ফুল, এত সুন্দর দৃশ্য খুব কম সময় দেখা যায়। সূর্যটা পড়ন্ত দুপুরের আগে। অনেক সুন্দর। আমরা বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজের পিছনের অংশটাই ভিডিওটা নিচ্ছি। কক্সবাজারের সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে আমি অনেক ট্যুর ব্লগ দিতে পারি। আমরা আছি এই হোটেলটাতে। এটা আমাদের বেস্ট ওয়েস্টার্ন হোটেলের একটা রুম।
এই রুমে আছি আমরা, টিভি আছে, সেলিম ভাই ঘুমাইতেছে, এখানে সবাই আছে আমরা। এটা একটা ড্রেসিং টেবিল।
I will defeat my guest.
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রুমে। এটা ওয়াশরুম। এখন আমরা বিচ থেকে আসছি। আমাদের রুমটা আপনাদেরকে দেখাইলাম। এটা একটা আলমারি, এখানে একটা লকার আছে, একটা জায়নামাজ আছে, দেখেন। তারপর এটা হচ্ছে রুমটা। এখানে একটা ফ্রিজ আছে। ফ্রিজে কি কি আছে এটা টাকা দিয়ে কিনে খাইতে হবে, আপনারা যদি খাইতে চান এইসব জিনিসগুলি কিনে খাইতে হয়, পানি দেওয়া আছে। আর এগুলি হচ্ছে কমপ্লিমেন্টারি, ফ্রি খাইতে পারবেন। আর এটা হচ্ছে টিভি। এখানে অনেক সুন্দর একটা পরিবেশে আমরা বসবাস করতেছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিবেন। এখান থেকে এই যে কক্সবাজারের পুরা বিচ আমরা Sea ভিউ নিছি, যার ফলে এখান থেকে সব কিছু দেখা যায়। বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইক দিবেন, যাতে আমি আপনাদেরকে আরো অনেক ভিডিও দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।